শুভ সকাল আমার প্রিয় মিষ্টি বন্ধুরা, কেমন আছো? আশা করি সকল বন্ধুরা বেশ ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। চলে এলাম নতুন আবার একটা নতুন ভিডিও নিয়ে। চলো সারাদিন কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করব। দেখো সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, আর রান্না করছি ফুলকপি আলুর তরকারি আর বিনস আর হচ্ছে গিয়ে তোমার মটরশুঁটি দিয়ে একটা তরকারি বানাবো। আর এই যে দেখো প্রথমে আলুটাকে ভেজে নিলাম, তারপরে বিনসটাকে ভেজে নিলাম, নিয়ে তারপরে তরকারি বসিয়ে দিলাম। এক সাইডে ভাত, এক সাইডে আবার হচ্ছে গিয়ে বেতে শাক রান্না হবে। আর এদিকে তোমাদের দাদাভাই বেরোচ্ছে, দেখো দাদাভাইকে একটু সব রেডি রেডি করে দিলাম, বললাম টাটা বাই বাই, খেয়ে বিকেলে দেখা হবে, ঠিক আছে। বাজারঘাট আজকে কিছু এনো না, সব আছে। যাই হোক বলে দেখো এখানে টিফিন করে নিলাম, মেয়ের জন্য রান্নাবান্না কমপ্লিট। ভাত, ফুলকপি আলুর তরকারি, সঙ্গে একটু শসা কেটে দিলাম, যেহেতু মেয়েটা খাওয়ার পর ওকে বলেছি যে একটু খেয়ে নিস। তারপরে মেয়ে বেরিয়ে যাওয়ার পর দেখো আবার নিয়েছে শিঙি মাছ, আর এটা হচ্ছে চাপিলা মাছ। তা চাপিলা মাছটা নেবো না, জোর করে দিয়ে গেছে, বলে তোমার পুষিদের দিয়ে দিও বা তোমরা খেয়ে নিও, ঠিক আছে। তারপরে দেখো শিঙি মাছ কেটে টেটে বেগুন দিয়ে পাতলা করে কালো জিরা দিয়ে ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে বেগুন দিয়ে পাতলা করে ঝোল, আর সঙ্গে বেতে শাক ভাজা সব কিছু দিয়ে। এই হচ্ছে রান্না বান্না। আজকে রান্না করেছি অনেক রকমের, তিন রকমের। আর লাউ ভাজাটা ছিল, ফুলকপি আলুর তরকারি, শিঙি মাছের ঝোল, বেতে শাক ভাজা, লাউ ভাজা, এগুলো গুছিয়ে গেছি রেখে স্নান করে নিয়েছি। আজকে আর কাজটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ হচ্ছে কি বলতো, প্রত্যেকদিন সংসারের কাজ তোমাদের সাথে শেয়ার করি। আজকে ওই তিন রকমের রান্না করেছি, রান্না বসিয়ে দিয়ে টুকটুক করে কাজগুলো সেরে নিয়েছি। এই চাদরটা আগামীকালের চাদর, তো হচ্ছে গিয়ে একটু একটু জল ছিল, মেয়ে এখানে মেলে দিয়ে গেছিলো, তাই যাই যে চাদরটা গিয়ে নিয়ে আসি, ঠিক আছে। তো এই চাদরটাই নিতে এসেছি। বাড়ির মধ্যে বড় একটা বিছনার চাদর মেলা মেলা রয়েছে, ওইটা নেব। তো এইটা পাঁচিলে ছিল বলে নিয়ে নিলাম, আর এই যে বাড়ির থেকে এটা নিচ্ছি, ঠিক আছে। চল আজকে তো তোমাদের আর কাজ বাজ সেরকম কিছু দেখায়নি। এই যে রান্না বান্না কমপ্লিট, চার রকমের রান্না, সেগুলোই এখন খাওয়া দাওয়া হবে। এতটা খেতে পারবো না, ফ্রিজে কিছুটা রেখে দেবো, যেটা থাকবে থাকবে। আসলে আজকে ফুলকপি তরকারিটা ভীষণ ভালো হয়েছিল। এই যে দেখো মেয়েকে ভাত বেড়ে দিয়ে দিলাম, জিজ্ঞাসা করেছিলাম শাক ভাজা খাবি না, আসলে কোনো শাক টাক এরা খাবে না, পুষ্টিকর জিনিস। আমি বললাম যা না খাবি না খাবি, আমি একটুখানি খেয়ে নিই, কেননা এত তেলাতে ভালো লাগে না। বাচ্চা মানুষ সবসময় বলি একটু শাকসবজি খা, কোনো কথাই শোনে না। সবসময় হচ্ছে গিয়ে ওই যেটা এক তরকারি হবে সেটা দিয়েই খাবে, যেটা মুখে ভালো লাগবে। আর ঠিক আছে খেয়ে নে, তোর যেটা ভালো লাগবে। আর আমি আমার শাক ভাজা দিয়ে খেলাম। আর তোমাদের দাদাভাইয়ের জন্য বেশিটাই রেখে দিলাম, কেননা তোমাদের দাদাভাই বেতে শাক নিয়ে এসেছে কিনে, ওই সেটাই আর কি মেয়েকে বলছিলাম, এই যে বলছে যে মা আর একটু ফুলকপি দাও, তাই দিলাম। তারপরে হচ্ছে এখন শুভ সন্ধ্যা, সন্ধে হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে কখন থেকে ডাকছি, কি গো ওঠো একটু চা খাই, বলে আমি আর এখন উঠবো না, তুমি একা একা খাও। একা একা কি চা খেতে ভালো লাগে, দুই একদিন তাও একা একা খাই। দেখো ঘরে দুটো চিপসের প্যাকেট ছিল, না পেরে একা একা আমি বলছি, ঠিক আছে খেতে হবে না যাও, আমি একা একাই খাই। তা মেয়ের জন্য একটা রেখেছি আর আমি একটা খাচ্ছি। আমি বলছি যাও, তুমি যখন চা খাবো না আমিও খাবো না, আজকে আমি রাগ হলাম।
বলে চিপসটা দেখো নিয়ে বসে পড়েছি। চিপস খাওয়া দাওয়া করে একটুখানি মেয়ের সাথে গল্প টল্প করলাম, করে দেখো চুলে বড্ড জট পেকেছে, এটাই এখন ছাড়াচ্ছি। আর দেখো না চুলের কি অবস্থা, চুলগুলো উঠে উঠে গেল, বাসন রেখে রেখে কত বাসন হয়ে গেছে জানো তো, এত পরিমাণে চুল উঠছে। যাই হোক চুলের একটু চুলটা বেঁধে শুলে ফাটে কম, তো যাই হোক যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করো, শেয়ার করো। টাটা সবাইকে। আর দেখো আমার পুষিকে নিয়ে একটু আদর করছি, পুষিকে বলছি বলো টাটা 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 সবাইকে, টাটা, তোমরা সবাই ভালো থেকো ভালো থেকো। আর কি ওকেও একটু বলতে বলছি টাটা সবাইকে, খুব ভালো থেকো সবাই।